দক্ষিণ এশিয়ার দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ ভারত ও পাকিস্তান। কাশ্মীর ইস্যুতে বারবার মুখোমুখি হয়েছে তারা, জন্ম দিয়েছে যুদ্ধের বিভীষিকা। আর এই সংঘাতই নতুন করে ভাবিয়ে তুলেছে পাকিস্তানকে, বাড়িয়ে দিয়েছে তাদের সামরিক আকাঙ্ক্ষা। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানের সামরিক খাত নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার JFP এর চলতি বছরের প্রতিবেদন অনুযায়ী বর্তমানে পাকিস্তানের হাতে রয়েছে 140 থেকে 150টি পারমাণবিক অস্ত্র, সংখ্যার বিচারে যা ভারতের চেয়েও বেশি। তাদের অস্ত্রাগারে চীনের তৈরি ড্রোন যুক্ত হয়েছে বহু আগেই। শুধু তাই নয়, গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক অনুসারে পাকিস্তান বিশ্বের শীর্ষ 15টি সামরিক শক্তিধর দেশের মধ্যে স্থান করে নিয়েছে। 2025 সালের বার্ষিক JFP পর্যালোচনায় বিবেচিত 145টি দেশের মধ্যে পাকিস্তান রয়েছে 12তম স্থানে। সম্প্রতি আরও চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। জানা গেছে, পাকিস্তান তাদের পারমাণবিক অস্ত্র ভাণ্ডারকে আরও আধুনিকীকরণ করছে। শুধু পারমাণবিক অস্ত্রই নয়, তাদের পারমাণবিক কমান্ড ও কন্ট্রোল সিস্টেমের নিরাপত্তাও জোরদার করা হচ্ছে। মার্কিন সামরিক গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি DIA এর প্রকাশিত তথ্য থেকেই এই বিষয়টি সামনে এসেছে। ওই সংস্থাটির বরাত দিয়ে ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এক প্রতিবেদনে জানিয়েছে, পাকিস্তান গোপনে তাদের পারমাণবিক অস্ত্র ভাণ্ডারকে আধুনিকীকরণ করছে। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান তাদের সামরিক ও পারমাণবিক সক্ষমতাকে ভারতের তুলনায় উন্নত করতে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। সামরিক বিশ্লেষকদের মতে, এই প্রতিযোগিতা দক্ষিণ এশিয়ায় নতুন করে পারমাণবিক উত্তেজনা বৃদ্ধি করতে পারে। পারমাণবিক অস্ত্রের এই প্রতিযোগিতা কি দক্ষিণ এশিয়ার শান্তি ও স্থিতিশীলতাকে নতুন করে হুমকির মুখে ফেলবে? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক মহলে। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।